Welcome সকলকে, উড়ান পাঠশালার প্রত্যেককে স্বাগত। আজকে আমরা আবার নতুন সেশন নিয়ে চলে এসেছি, that is current affairs section. তো আমরা সময় নষ্ট না করে ফার্স্টে শুরু করে দিই, ঠিক আছে? তো ফার্স্টে আমাদের Current Affairs সেগমেন্টে ফার্স্ট কোশ্চেন কি, একদম রিসেন্ট টপিকের উপর কোশ্চেন, একটা ইউনিক কোশ্চেন। কোন দেশ কৃত্রিম চাঁদ তৈরির প্রকল্প গড়ে তুলছে তুলেছে? দেখো, এই প্রকল্পটা অ্যাকচুয়াল গড়ে তুলেছে কে? গড়ে তুলেছে হচ্ছে that is China. এই ধরনের বিদঘুটে কাজ চায়নাই করে। ওকে, দু হাজার আঠারো সালে ওরা এটাকে প্ল্যান করে নিয়েছে। ওর জন্য চায়নার জিহাংজু প্রভিন্সে ওরা এর উপর কাজও করছে। এই কৃত্রিম চাঁদ তৈরি করার উদ্দেশ্য কি তাদের? তাদের উদ্দেশ্য হচ্ছে রাতের বেলায় এ এই মানে এই চাঁদটা কি করবে, পৃথিবীর চারদিকে প্রদক্ষিণ করবে। রাতের বেলায় সমস্ত জায়গায় কি হচ্ছে, রাতের জায়গায় বিভিন্ন শহরগুলোকে, চায়নার না, তারা পৃথিবীর বিভিন্ন শহরগুলোকে রাতের বেলায় ইলেকট্রিসিটি প্রোভাইড করবে, মানে ন্যাচারাল লাইট। তো সেক্ষেত্রে কি হবে, পৃথিবীর যে ইলেকট্রিক কনজামশন সেটা কিছুটা হলেও মেকওভার হবে। কিন্তু এটা নিয়ে প্রচুর কন্ট্রোভার্সি রয়েছে, যে এটা নিয়ে মতামত রয়েছে যে এটা নাকি করলে বিভিন্ন মানে আমাদের নেচারের ওপর, ইকোসিস্টেমের ওপর ব্যাহত হতে পারে, উদ্ভিদের জীবনের ক্ষতি হতে পারে, নানা রকম কন্ট্রোভার্সি চলছে। পরবর্তী সময় দেখা যাবে চায়না কাজ করছে এর উপর, ঠিক আছে, কাজ করছে মানে ডেফিনেটলি কোনো না কোনো একটা রেজলিউশনে আসবে। পরবর্তীকালের আউটকামটা কি হতে পারে আমরা আরো তিন চার বছর অপেক্ষা করলে বুঝতে পারবো। ওকে, এটা যদি করে ফেলতে পারে একটা মাস রেভলিউশন কিন্তু, ঠিক আছে। Next question number seventeen. Seventeen কেন আমরা ষোলো থেকে শুরু করছি কেন? Current Affairs আমাদের ষোলো থেকে তিরিশ অব্দি Current Affairs, এক থেকে পনেরো অব্দি জিকে। সম্প্রতি কে ভারতরত্ন পুরস্কার পেয়েছেন? সম্প্রতি এদের মধ্যে কে পেয়েছে? ঠিক আছে, অটল বিহারী বাজপেয়ী তো পেয়েছে, ঠিক আছে, এদের মধ্যে সম্প্রতি মানে রিসেন্টলি, এটা মাথায় রাখবো, ঠিক আছে। পিভি নরসিংহ রাও পেয়েছে, কিন্তু অপশনে নেই। সম্প্রতি যিনি পেয়েছে তিনি হচ্ছে লালকৃষ্ণ আডবাণী, যিনি ডেপুটি প্রাইম মিনিস্টার ছিল, ঠিক আছে, লালকৃষ্ণ আডবাণী বিজেপি পার্টির সঙ্গে যুক্ত। নেক্সট কোয়েশ্চেন নাম্বার এইটিন, দু হাজার পঁচিশ সালের প্রজাতন্ত্র দিবসের থিম কি ছিল? ঠিক আছে, পঁচিশ সালের প্রজাতন্ত্র দিবস বা রিপাবলিক ডে থিম ছিল হচ্ছে স্বর্ণিম ভারত ঐতিহ্য উন্নয়ন, সমৃদ্ধ ঐতিহ্য উন্নয়নশীল ভারত, এক ভারত শ্রেষ্ঠ ভারত, এক ভারত নতুন দিগন্ত। That is Swarnim Bharat, that is ডেভেলপমেন্টের উপর কাজ করছে, ঐতিহ্য এবং উন্নয়ন। That is A is the correct answer. Next question number nineteen, the Unyielding Judge, the life and legacy of Justice A N Grover শিরোনামে বইটি কে লিখেছেন? দেখো, গ্র্যান্ডফাদারকে ডেডিকেট করে গৌরী গ্রোভার এই বইটা লিখেছিল। কাকে? গ্র্যান্ডফাদার এ এন গ্রোভারকে ডেডিকেট করে তার এই বইটা তার উদ্দেশ্যে উৎসর্গ করা। রিসেন্ট টপিকে কে কোন বই লিখেছে সেখান থেকেও কিন্তু কোয়েশ্চেন্স দিতে পারে। কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু কোন ভাষায় ভারতীয় সংবিধানের অনুবাদ উন্মোচন করেছেন? দেখো, ভারতীয় দ্রৌপদী মুর্মু ভারতের প্রেসিডেন্ট, ফার্স্ট ফিমেল প্রেসিডেন্ট আমরা বলতে পারি, মানে ট্রাইবাল ক্যাটাগরি থেকে, এর আগে প্রতিভা পাটিল ছিল। তো দ্রৌপদী মুর্মু পার্লামেন্টারিয়ান হাউসে কোন দুটো ভাষা সংবিধানের অনুবাদ উন্মোচন করলেন? That is Sanskrit and Maithili, এই দুটো। ওকে, নেক্সট, বাল্ড ইগল কোন দেশে জাতীয় পাখি হিসেবে ঘোষণা করা হয়েছে? লাস্ট ইয়ার দু হাজার চব্বিশ সালে ঘোষণা করা হয়েছিল। কে করা হয়েছিল নামটাই বললে কিছুটা বুঝতে পেরে যাবে, Joe Biden, that is Joe Biden, Joe Biden ঘোষণা করেছিল, that is U S America. এই পাখিটার মাথাটা অনেকটা হলুদ রঙের, মানে ঠোঁটটা হলুদ রঙের, that is সামনের যে দাঁতটা থাকে তার ঠোঁটটা সেটা হলুদ রঙের এবং মাথাটা হচ্ছে হলুদ রঙের, পুরো বডি হচ্ছে ব্ল্যাক, তাই ব্যাল্ড ইগল বলা হয় বা বল্ড ইগল, ঠিক আছে। That is ওদের ওদের নতুন এক ধরনের সিলভার কয়েনের মধ্যেও এটা ডেভেলপ করেছে, মানে প্রতীক চিহ্ন হিসেবে দেওয়া হয়েছে। টোয়েন্টি টু, কোন রাজ্যে ভারতের প্রথম গ্রিন হাইড্রোজেন হাব এর ভিত্তিপত্র স্থাপন করেছে প্রধানমন্ত্রী? দেখো, আকালাপল্লী, এটা হচ্ছে বিশাখাপট্টনমের কাছে, অন্ধ্রপ্রদেশের এটাকে স্থাপন করেছিল। এটা ভারতের প্রথম গ্রিন হাইড্রোজেন হাব, ঠিক আছে, ইলেকট্রিসিটি জেনারেশনে কাজে লাগবে, ইকো ফ্রেন্ডলি। তাহলে আকালাপল্লী কোথায় বললাম? বিশাখাপট্টনমের কাছে, Andhra Pradesh. Next question number twenty three, সম্প্রতি কোন রাজ্যের ঘরচোলা সাংস্কৃতিক হস্তশিল্প জিআই ট্যাগ পেয়েছে? জিআই ট্যাগ মানে কি? জিআই ট্যাগ মানে হচ্ছে geographical indication, geographical indication tag পেয়েছে ঘরচোলা সাংস্কৃতিক হস্তশিল্প। That is কোথায়? That is গুজরাটের, যদি আমরা বলি কোথায়, আহমেদাবাদ জেলার সন্নিকটে। That is answer হচ্ছে গুজরাট। নেক্সট, এইখানে একটা ঘরচোলা কি সাংস্কৃতিক হস্তশিল্প মানে কি? এক ধরনের শাড়ি, যে শাড়ির মধ্যে জরির কাজ, হাতের জরির কাজ প্রচুর পরিমাণে সুন্দর ডেভেলপ, ডেকোরেটেড ওয়েতে। নেক্সট চব্বিশ, কত সালে শুক্রয়ান নামের পরবর্তী শুক্র কক্ষপথ স্যাটেলাইট মিশনের জন্য ভারত সরকারের কাছ থেকে ইসরো অনুমোদন পেয়েছে? ওকে, এটা হচ্ছে আমাদের দু হাজার আঠাশ সালে, মোস্ট প্রবলি ডেটটা আমার এক্সাক্ট মনে পড়ছে না, উনত্রিশে জুন, মোস্ট প্রবলি উনত্রিশে জুন দু হাজার আঠাশ সাল, ঠিক আছে। তাহলে ইসরোর কাছ থেকে অনুমোদন পেয়েছে শুক্রয়ান, মানে কি এই প্রকল্পটা দু হাজার আঠাশ সালের এই উনত্রিশ জুন মোস্ট প্রবলি, হ্যাঁ উনত্রিশে জুন আমার যতটা মনে হচ্ছে, একশো আঠারো দিন, একশো বারো দিনের একটা প্রকল্প নেওয়া হয়েছে। মানে এই পরিকল্পনাটা, এই যে সূর্য নামে যে পরবর্তী শুক্র কক্ষপথ স্যাটেলাইট মিশনটা, that is একশো বারো দিনের হবে, ঠিক আছে। এবং ইসরো এটাকে লঞ্চ করবে শ্রীহরিকোটা স্পেস রিসার্চ সেন্টার থেকে। ইসরো যদি বলি এস্টাবলিশমেন্ট কবে? ইসরো এস্টাবলিশমেন্ট হচ্ছে নাইনটিন সিক্সটি নাইন, উনিশশো উনসত্তর সালে। যার হেডকোয়ার্টার কোথায়? যার হেডকোয়ার্টার অন্তরিক্ষ ভবন, অন্তরিক্ষ ভবন কোথায়? That is Bangalore. Okay, next question number twenty five, ভারতের ভিজিল্যান্স কমিশনার পদে কে নিযুক্ত হয়েছে? ভিজিল্যান্স কমিশন, সেন্ট্রাল ভিজিল্যান্স কমিশনের চেয়ারম্যান হিসেবে কে নিযুক্ত হয়েছে? কমিশনার হিসেবে প্রবীণ কুমার শ্রীবাস্তব। ওকে, রিসেন্ট অ্যাপয়েন্টমেন্টগুলো একটু আমাদের মনে রাখতে হবে। Next question number twenty six, সারা। সারা বলতে smart A I research agentic, that is health. তা এর নামে generating A I health assistant launch করেছে, ঠিক আছে? এআই হেলথ, আমি বললাম না স্মার্ট এআই, ঠিক আছে? তো হেলথ অ্যাসিস্ট্যান্ট লঞ্চ করেছে কে? ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, WHO. একটা টোল ফ্রি নাম্বার দিয়েছে যেটা twenty four into seven free service provide করবে এবং গ্লোবালি কোনো রকম গ্লোবালি যেগুলো গ্লোবালি যে রোগগুলো, যেমন কোভিডের মতো, প্যান্ডেমিকের মতো, তারপরে এটা লঞ্চ হয়েছে। তো প্যান্ডেমিকের মতো কোনো যদি সিচুয়েশন হয় সেখানে এটাকে রিকভার করার জন্য, তার সঙ্গে হেড অন ফাইট করার জন্য বা গাইডেন্স প্রোভাইড করার জন্য, গ্লোবালি যারা সাধারণ মানুষ তাদের প্রত্যেকে গাইডেন্স প্রোভাইড করার জন্য। Next question number twenty seven, world talent ranking দু হাজার চব্বিশে ভারতের স্থান কত? ওয়ার্ল্ড ট্যালেন্ট র্যাঙ্কিং এ দু হাজার চব্বিশে ভারতের স্থান হচ্ছে ফিফটি এইট, ফিফটি এইট। এর আগের বছর ভারতের র্যাঙ্ক ছিল তেইশ সালে হচ্ছে সাতান্ন, তেইশ সালে র্যাঙ্ক ছিল হচ্ছে তিপ্পান্ন, এবারে র্যাঙ্ক একটু পিছিয়ে গেছে, that is fifty eight. Next, Miss Universe India দু হাজার পঁচিশ কে হয়েছে? রাজস্থানের জয়পুরের একটা মেয়ে, that is Manika Vishwakarma, রাজস্থানের জয়পুরের, ঠিক আছে, বিলং করছে। মিস ইন্ডিয়া দু হাজার পঁচিশ এই ব্যক্তি হয়েছে। কোন রাজ্যে ভারতের দ্বিতীয় দীর্ঘতম সেতু উদ্বোধন করা হয়েছে? এখানে দেখো দুটো জিনিস হবে। দ্বিতীয় দীর্ঘতম সেতু রিসেন্ট আমাদের ট্রান্সপোর্ট মিনিস্টার নীতিন গডকরি ইনগ্রেট করেছে, কোথায়? কর্ণাটকে। কোন নদীর ওপর? শরাবতী নদীর ওপর, ঠিক আছে। যদি বলা হয় ব্রিজের নাম কি? সিন্দাগোর, ঠিক আছে, আমরা বলি না অপারেশন সিন্দুর, ওই ওখান থেকে মাথায় রাখবো সিন্দাগোর, সিন্দাগোর ব্রিজের নাম হচ্ছে। ব্রিজের লেন্থ কত? Two point four four kilometre, two point four four kilometre, ঠিক আছে। দ্বিতীয় উদ্বোধন, এটা যদি এই কথাটা না দিত, উদ্বোধন করা হয়েছে, উদ্বোধন করা হয়েছে মানে কি রিসেন্ট টাইমে, তাই জন্য এটা অ্যান্সার করলাম। যদি দিত ভারতের দ্বিতীয় দীর্ঘতম সেতু কি উদ্বোধন করা হয়েছে দিত না, সেতু কি, তাহলে আমরা অ্যান্সার দিতাম ঢোলা সাদিয়া ব্রিজ, ঠিক আছে, ভূপেন হাজারিকা সেতু, six point five kilometre long, ওটা এশিয়া দীর্ঘতম নদীর ওপর ব্রিজ। কিন্তু কি বলছে? উদ্বোধন করা হয়েছে। আর যদি আমি ভুলবশত ঢোলা সাদিয়া ব্রিজ ভেবেও থাকি, সেটা কোথায়? আসামে, অপশানে আসাম নেই, তা কোনো মতেই আমাদের আসামের দিকে যাওয়ার প্রয়োজন নেই। নেক্সট কোশ্চেন নাম্বার থার্টি, আজকের আমাদের last question. Thirty ninth national games দু হাজার সাতাশ অনুষ্ঠিত হবে কোন রাজ্যে? থার্টি নাইন ন্যাশনাল গেমসে যদি বলি অনুষ্ঠিত হবে কোন রাজ্যে, that is আমরা বলতে পারি মেঘালয়। তাহলে মেঘালয়তে অনুষ্ঠিত হবে। ওকে, আচ্ছা, তাহলে এখানে দেখে নিলাম। এখানে একটা জিনিস আমরা অ্যাড করতে পারি, এখানে ওয়ার্ল্ড ট্যালেন্ট র্যাঙ্কিংয়ে তো ভারতের র্যাঙ্ক দেখলাম ফিফটি এইট। যদি ফার্স্ট কে বলি, ফার্স্ট হচ্ছে সুইজারল্যান্ড, সেকেন্ড কে? সেকেন্ড হচ্ছে সিঙ্গাপুর। আর থার্ডে যদি কে বলি, থার্ডে হচ্ছে লুক্সেমবার্গ। আমাদের লাগবে না অতটা, ইন্ডিয়ার র্যাঙ্ক ফিফটি এইট। ফার্স্ট হচ্ছে সুইজারল্যান্ড, সেকেন্ড সিঙ্গাপুর, থার্ড হচ্ছে লুক্সেমবার্গ, ইন্ডিয়ার র্যাঙ্ক হচ্ছে ফিফটি এইট। তাহলে এই অ্যাডিশনাল পার্টগুলো, অ্যাডিশনাল ইনফরমেশনগুলো মাথায় রাখার চেষ্টা করো। তাহলে আমাদের এই পার্টটা হয়ে গেল, তিরিশটা কোশ্চেন, মানে sixteen to thirty, that is current affairs সেকশনটা আমরা কমপ্লিট করলাম। I hope সকলের ক্লিয়ার। সকলকে thank you, keep watching. কোনো যদি তোমাদের রিকোয়ারমেন্ট থাকে, কোনো যদি তোমাদের মনে হয় এই টপিকটা করে দিলে ভালো হয়, ডেফিনেটলি আমাদেরকে জানিও, আমরা ট্রাই করবো উড়ান পাঠশালার পক্ষ থেকে। টিল then সকলকে thank you.